শয়তান চেনা উপায় এক মিনিটে কি? আল্লাহ যখন বলছে তোমরা আমার ইবাদত করো, সঙ্গে সঙ্গে আজাজিল, সে জাতে জিন, সে শয়তানে ইবাদত শুরু করলো ছয় কোটি বছর, সিক্সটি মিলিয়ন ইয়ার্স, ছয় কোটি বছর সে ইবাদত করলো। আল্লাহ কইছে আমার ইবাদত করো, ইবাদত। শয়তান সেজদার পরে সেজদা, কৌদের পরে কৌদ, কিয়ামের উপরে কিয়াম, সমস্ত কিছু তাসবির উপরে তাসবিহ তাহালি করলো। কিন্তু আল্লাহ যখন বলল উসজুদুলে আদামা, আদমকে সেজদা দাও, আদমকে তাজিম করো, আদমকে ইজ্জত করো, আদমকে সম্মান করো, আদমকে অনুসরণ করো, তখন শয়তান বলল না আমি করুম না। এক মিনিটে শয়তানের পরিচয় কি? যখনই দেখবেন রসুলের সাথে বেয়াদবি করতে আছে, অলির সাথে বেয়াদবি করতে আছে, আপনি যখনই দেখবেন পীর আউলিয়া কেরামের সাথে বেয়াদবি করতে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করতে আছে, আওলাদের রসুলদের সাথে বেয়াদবি করতে আছে, কিন্তু সে অনেক নামাজ পড়ে, অনেক রোজা রাখে, অনেক হজ করছে, অনেক রকম তসবিহ তাহালি পরে কপালে কালো দাগ ফালাই দিছে সেজদা করতে করতে, বুঝবেন এইটাই শয়তান। কেন? শয়তান আল্লাহর ইবাদত করে কিন্তু আদমের তাজিম করে না। এক মিনিটে শয়তানের পরিচয়। শয়তান ছয় কোটি বছর আল্লাহর ইবাদত করব, কিন্তু এক সেকেন্ড আদম রে তাজিম করবে না, আদমকে সম্মান করবে না, আদমকে সেজদা দেবে না। আদমকে সেজদা দিলেই সে বলবে এটা কই ভাইলা, দলিল কই? আসেন একটু দলিল দেই, আপনার তো দলিল লাগবো। দলিল তো আছে, দলিল কা কোই কমি নেই হ্যায়, দলিল ভরপুর হ্যায়। আসেন, প্যান্ডেলে বেশি মানুষ হইলেই জ্ঞানের আলোচনা হয় না, বেশি মানুষ দিয়ে কখনো জ্ঞানের গভীরতা মাপে না। বেশি মানুষ তো কনসার্টের মধ্যেও থাকে, তাই কি সে জ্ঞানের আলোচনা? বেশি মানুষ ফেরাউন নমরুদের লগে আসিল, বেশি মানুষ আবু জাহেলের লগে আসিল, বেশি মানুষ এজিদের লগে আসিল, তাই কি তারা জ্ঞানী? তারা ইমানদার? কখনো না। আবু জেহেল, আবু লাহাব, এজিদের লগে যারা থাকে তারা জ্ঞানী না। আসেন দলিল চান, শয়তান যে জিন হইতে তার দলিল সূরা কাহাফ আঠারো নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াত, ওয়া ইসকুলনা লিল মালাইকাতি উসজুদু লি আদামা ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না। আল্লাহ বললেন, এবং যখন আমরা বলিয়াছিলাম ফেরেশতাদেরকে তোমরা সেজদা করো আদমকে, সুতরাং তাহারা সেজদা করিয়াছিল ইবলিশ ব্যতীত। ফেরেশতা সেজদা করছে কিন্তু ইবলিশ করে নাই। কেন ইবলিশ সেজদা করে নাই? কানা মিনাল জিন্নি ফা ফাসাকা, তিনি সে ছিল জিনদের হইতে, সুতরাং সে ফাসিক হইল। ফা ফাসাকা আন আমরি রব্বিহি, সে ফাসিক হইল তাহার রবের নির্দেশ হইতে। পাইছেন আজাজিল শয়তান, শয়তান ইবলিশ খান্নাস মারদুদ, সে যে জিন হইতে। এই আল্লাহ কোরআনে সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াত স্পষ্ট বলছে। অনেকে তর্ক করে না জানিয়া ভুলের কারণে, অনেক জ্ঞান পাপী আছে, মৌলবী বেয়াদব, এই জ্ঞান পাপীরা বলে যে কই পাইলেন, গবেষণা না করে বাবা জাহাঙ্গীরের এই অধম কুত্তা কথা কয় না। বাবা জাহাঙ্গীরকে গবেষণা করেই কথা বলি, কারণ আমার ভিতরে রবের ভয় আছে, মুর্শিদের ভয় আছে। কি ভয়? মাওলা গো, আমার কথা শুই না মানুষ যেন সত্য পায়, সেই রহমত আমারে দিও। আমার দ্বারা যদি কোনো মানুষের ক্ষতি হয় মাওলা, ওই ক্ষতির আগে তুমি আমারে ধ্বংস করে দিও। কাজেই আমি কখনোই মানুষকে বিপথে যাওয়ার জন্য কোনো কথা বলি না, এবং আমি যাচাই না করে, না দেখে, না জেনে, না শুনে, দলিল ছাড়া কোনো কথা বলি না। আমি এই পর্যন্ত এই লাইভে যতটি কথা বলছি প্রত্যেকটা কথা কোরআন থেকে বলছি, প্রতিটাই এর অভাব নাই। প্রত্যেক বিষয়ে বাবা জাহাঙ্গীরের দয়ায়, আমার মুর্শিদের দয়ায়, রসুলের বংশের ভিক্ষায় প্রতিটা বিষয়ে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা আমি চালিয়ে যাব। দেখুন, সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বললেন, এবং যখন আমরা বলিয়াছিলাম ফেরেশতাদের তোমরা সেজদা করো আদমকে, সুতরাং তাহারা সেজদা করিয়াছিল, ইবলিশ ব্যতীত সে ছিল জিনদের হইতে, সুতরাং সে ফাসেক হইল তাহার রবের নির্দেশ হইতে। এখন এই জিনদের হইতে যে শয়তানে এবং সে যে ধোকা দেয়, আমি এটার বাংলা ধারাবাহিকভাবে উনিশটা বলি। উনিশ প্রকার শয়তানের ধোকা কোরআনুল মাজিদ থেকে তন্ন তন্ন করে খুঁজে প্রত্যেকটা আয়াতের রেফারেন্স সহ দেব। এইখানে শয়তানের এক নম্বর ধোকা পথহারা করা, দুই নম্বর ধোকা মিথ্যা কামনা বাসনা তুলে ধরা, তিন নম্বর ধোকা কুমন্ত্রণা দেওয়া, শয়তানের চার নম্বর ধোকা প্ররোচিত করে, শয়তানের পাঁচ নম্বর ধোকা শত্রুতা, শয়তানের সাত নম্বর ছয় নম্বর ধোকা ঘৃণা, শয়তানের সাত নম্বর ধোকা অবাধ্যতা, শয়তানের আট নম্বর ধোকা বিপথগামী করে, শয়তানের নয় নম্বর ধোকা বিতরিত বিদ্রোহী, শয়তানের দশ নম্বর ধোকা কুমন্ত্রণা দেয়, শয়তানের এগারো নম্বর ধোকা প্রলুব্ধ করে, শয়তানের ধোকা দেওয়ার বারো নম্বর হাতিয়ার নিক্ষেপ করে কামনা বাসনা, শয়তানের ধোকা দেওয়ার তেরো নম্বর হাতিয়ার ফিতনা নিক্ষেপ করে, শয়তানের ধোকা দেওয়ার চোদ্দ নম্বর হাতিয়ার দারিদ্রতার দিকে ফিরিয়ে দেয়, শয়তানের ধোকা দেওয়ার পনেরো নম্বর হাতিয়ার হাতিয়ারের নাম তোমাদের হুকুম করে ফাহেশার সাথে, শয়তানের ষোলো নম্বর ধোকা দেওয়ার হাতিয়ারের নাম প্রজ্বলিত আগুনের অধিবাসী হবার জন্য ডাকে, শয়তানের সতেরো নম্বর শয়তানের ধোকা দেওয়ার হাতিয়ারের নাম চক্রান্ত করে, শয়তানের আঠারো নম্বর ধোকা দেওয়ার হাতিয়ারের নাম একের উপর অন্যকে লেলিয়ে দেয়, বিশৃঙ্খলা ঘটায়, সুরসুরি দেয়, শয়তানের উনিশ নম্বর ধোকা দেওয়ার হাতিয়ারের নাম পরনিন্দা করে, প্ররোচনা দেয়, খোঁচা মারে, গীবত করে। এই যে শয়তানের উনিশ প্রকার ধোকা, এটা কোরআনুল মাজিদ থেকে তুলে ধরা হয়েছে।
কোরআনের দলিল সহ আমি শয়তানের পরিচয় কি এই সম্পর্কে আমার পূর্বের যে ভিডিও সেখানে বলে দিয়েছি। এই উনিশ প্রকার হাতিয়ার নিয়ে একজন আমানুর বিরুদ্ধে, একজন রসুলের মুরিদের বিরুদ্ধে, অলির মুরিদের বিরুদ্ধে মোরাকাবা মুশাহেদা দায়েমি সলাতে যখন মুসল্লি বসে, সলাতের মধ্যে যখন মুসল্লি বসে, তখন শয়তান এই উনিশ প্রকার ধোঁকা নিয়ে তার সামনে দাঁড়ায়। আর সেই সাধকরূপী মুসল্লি, সেই আমানুর হাতিয়ার থাকে একমাত্র তার মুর্শেদে কামেল, মুর্শেদে মুকাম্মেলের সেই আল্লাহর যে নূরের চেহারা। কারণ আল্লাহ নিজে বলছেন, রসুল নিজে বলছেন, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আল্লাহ আদমকে তার নিজ সুরতে বানাইছেন। সেই আদমের চেহারা মুবারকের যে ধ্যান, মোরাকাবা মুশাহেদা, নিরিখ বরজক নিয়ে আমানু বসে সেই শয়তানের উনিশ প্রকার ধোকার বিরুদ্ধে, তখন আমানুর নফস, আমানু আর শয়তানের মধ্যে জিহাদ চলে। আমানু সে জিহাদ করে খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে, যেটা মূল জিহাদ, হাকিকি জিহাদ। যেই জিহাদে আমানু যখন খান্নাসরূপী শয়তানের সাথে জয় লাভ করে, তখন সেই আমানু তখন যায় মমিনে পরিণত হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহানূরের মাঝে ফানা হয়, বাঁকা হয় তিনি সেই আমানু। এই আমানুর একমাত্র হাতিয়ার হচ্ছে তার দয়াল মুর্শিদ, তার দয়াল রসুল, তার কামেল মুর্শিদ। কারণ সেই কামেল মুর্শিদ যিনি নররূপী নারায়ণ, যিনি ওয়াজহুল্লাহ, যিনি ইয়াদুল্লাহ, যিনি আইনুল্লাহ, যিনি সমিউল্লাহ, যিনি বাসিরুল্লাহ, যিনি মুর্শিদ ওলি আউলিয়া, যিনি ফকির বান্দা নেওয়াজ, সেই মুর্শিদ।